বাংলা ছবির স্বার্থে এক যুগান্তকারী সিদ্ধান্তে উপনীত হল Eastern India Motion Picture Association ওরফে IMPA। একটি হলে সিনেমা রিলিজের খরচ প্রায় এক তৃতীয়াংশ কমিয়ে আনা হলো।
সত্যি একটা বড় জার্নি, এতদিনের লড়াই। আজকে মানে পুরোটা হালকা লাগছে বলতে পারবো না, কারণ এখনও কাজ বাকি রয়েছে। তোমরা জানোই যে আরও বাকি যে সমস্ত প্রোভাইডাররা আছে তাদের সঙ্গে তারা যতক্ষণ এরকম আজকের দিনে যেরকমভাবে ইউএফও মানে ওরা রাজ চৌরাসিয়ারা এসে দাঁড়িয়েছে, তারা যতক্ষণ না এসে দাঁড়াচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আমি বলতে পারবো না যে পুরোটা হালকা হয়ে গেছি। তবে হ্যাঁ, বেশ খানিকটা হালকা হয়ে গেছি এবং এই যে খানিকটা জয়ের একটা আনন্দ, সেটা চাইছি আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করি, আমাদের ইম্পার সকল সদস্যরা মিলে। এবং আমাদের সেক্ষেত্রে গভর্নমেন্টের তরফ থেকে অনেকগুলো মিটিং হয়েছে, ফিল্ম একাডেমির অনেকগুলো মিটিং হয়েছে, মন্ত্রী অরূপ বিশ্বাসের নেতৃত্বে অনেকগুলো মিটিং হয়েছে, তিনি আমাদের পাশে ছিলেন এবং সেই সমস্তটা করেই আজকে আমরা এই জায়গায় এসেছি। একজন ছোটো প্রডিউসার, তুমি ভাবো তো, একটা হলে যখন সে 7,000 টাকা দিয়ে রিলিজ করছে, আর সেটাই যখন সে 21,000 টাকা দিয়ে রিলিজ করবে, সেই প্রডিউসারটার ইচ্ছে যখন তার যদি যে 10টা হলে রিলিজ করছিল, তার তো 20টা হলে রিলিজ করার ইচ্ছে নিয়ে আসতেই পারে। এবার যখনই সেটা 7,000-এর বদলে 21,000, 2100 টাকা হয়ে যাচ্ছে, তাহলে কি হচ্ছে, তার তো রিলিজের হলটার পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে, অথচ 50% টাকায়।
দেখছিলাম ডিস্ট্রিক্টসে সব সিনেমা হলগুলো পরপর বন্ধ হচ্ছে, ইভেন কলকাতার সিনেমা হলগুলো বন্ধ হচ্ছে। আর আমাদের যেখানে মেশিনটা ছিল অলরেডি 250 সিনেমা হলসে ছিল, এখন সেটা ঘেটে এসে গেছে 135 সিনেমা হলস। তো 80টা যে সিনেমা হল বন্ধ হলো, তো বেসিক্যালি কেন বন্ধ হলো? পোয়ার সেল, ছবি পাচ্ছে না। তো আমাদের একটা ফ্লো চার্ট আছে। ফ্লো চার্ট বলতে গেলে প্রডিউসার, ডিস্ট্রিবিউটার, এক্সিবিটার। তো প্রডিউসারদের যদি কস্টিং আসবে না, ডিস্ট্রিবিউটাররা ছবি দেবে না। যখন ডিস্ট্রিবিউটার ছবি দেবে না, তো হলে লোক আসবেটা কি? আর তারপরে পাইরেসি একটা ফ্যাক্টর আছে, তারপরে পোয়ার সেল একটা ফ্যাক্টর আছে, তারপরে হলের কন্ডিশন, যে ডিস্ট্রিক্ট লেভেলের কন্ডিশন হলগুলো আছে সিঙ্গেল স্ক্রিনের অনেক স্যাবি আছে, তো পাবলিক জেনারেল প্যাট্রনস ওখানে যেতে চায় না। তো এটা একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে আবার রিভ্যাম্প করার জন্য। যদি এটা হওয়ার পরে ছোটো ছোটো ছবিগুলো প্রডিউসারগুলো ছবি বানাবে, ওখানে ছবি রিলিজ হবে, কিছু ইনিশিয়েটিভ গভর্নমেন্ট থেকে যদি পাওয়া যায় সিনেমা সিঙ্গেল স্ক্রিনকে, তো আমার মনে হয় কিছু প্রোগ্রেস হবে।
না, অবশ্যই তো বেনিফিটেড হবো। আমাদের তো অনেকটা বেশি টাকা দিতে হতো অন্যান্য স্টেটের তুলনায়। যাই হোক, IMPA অনেক লড়াই করে এই জায়গায় নিয়ে এসেছে। এটা সিনেমা মানে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটা খুব বড় খবর আর কি।
It's a very welcoming thing. It's a long standing Demand. বহুদিন ধরে এই ডিমান্ডটা হচ্ছিল, যেহেতু আমরা অন্য অন্য ভাষার ছবি, হিন্দি বা মালায়ালাম বা এই ছবি যে রেটে করছিলাম, বাংলা আমাদের বাংলাতেই বসে সেই তিন ডাবল পয়সা দিয়ে আমাদেরকে স্ক্রিনিং করতে হচ্ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা একটা, আমি এটা বলবো, একটা ভালো পদক্ষেপ, ঐতিহাসিক পদক্ষেপ। এবং আশা করি আজকে ইউএফও শুরু করেছে, আগামীকালে বাকি যারা আছেন, কিউব বা বাকি যারা আছেন, তারাও এটা ফলো করবে।
বাংলা ছবির স্বার্থে ক্রমাগত কাজ করে চলে ইম্পা, এবারও তার অন্যথা হলো না। ইম্পার দৌলতেই বাংলা ছবি রিলিজের ক্ষেত্রে এক তৃতীয়াংশ খরচ কমল। এতদিন কোনো সিঙ্গেল স্ক্রিনে ছবি রিলিজের ক্ষেত্রে খরচ হতো ৭,০০০ টাকা, সেই খরচ কমে দাঁড়ালো ২১০০ টাকা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।